কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
যেভাবে বাংলা এবং দক্ষিণ 24 পরগনার মানুষকে বিজেপি নিয়ন্ত্রিত নির্বাচন কমিশন 8 দফায় ভোট করে কোভিডের দ্বিতীয় ঢেউয়ের সময় মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, এই দক্ষিণ 24 পরগনা 2011, 2016, 2021 তিন তিনবার মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। শুধু তাই নয়, 2011-র পরিবর্তনের ডাকটা এই মাটি থেকে উঠেছিল। 2008-এ আপনাদের সমর্থন, আশীর্বাদ, দোয়াকে পাথেয় করে প্রথমবার দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদে সর্বত্র ক্যানিং থেকে ডায়মন্ড হারবার, পাথর প্রতিমা, কুলপি, সাগর, মগরাহাট জোড়া ফুল ফুটেছিল। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি যতদিন বেঁচে থাকব এই মাটির কাছে কৃতজ্ঞ থাকব। এই জেলার মানুষের লড়াই শুধুমাত্র তৃণমূলকে জেতানোর লক্ষ্যে নয়, আর বিজেপিকে পরাজিত করে খালি শিক্ষা দেওয়ার নির্বাচন নয়। এই নির্বাচন দক্ষিণ 24 পরগনা জেলার যে চারটি আসন রয়েছে সেই চারটি আসনের প্রতিযোগিতার নির্বাচন। কে আগে জিতবে, কে প্রথম হবে। 2014 সালে যে ব্যবধান ছিল, 2019 সালে যে ব্যবধান ছিল, সেই ব্যবধান এবার ছাপিয়ে যেতে হবে মথুরাপুরকে। প্রতিযোগিতা হবে এই চারটে আসনের মধ্যে। 1 তারিখ যখন ফল ঘোষণা হবে, প্রথম স্থানে ডায়মন্ড হারবার থাকবে না মথুরাপুর থাকবে, যাদবপুর থাকবে না জয়নগর থাকবে। এই জেলার মানুষকে আমি অনুরোধ করব, যারা আপনাদের কাছে ভোটের সময় ভোট চাইতে এসে আর কোনোদিন মুখ দেখায়নি, যে বহিরাগতদের ঠিকই আপনারা ভোটের পর খুঁজে পাননি, সেই বাংলা বিরোধী স্বৈরাচারী, অত্যাচারী, শোষণকারী, বাংলার মানুষকে লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, অত্যাচারিত করে রাখা ভারতীয় জনতা পার্টি একটা ভোটও দেবেন না। অমিত শাহ তখন এখানে সভা করতে এসে সুন্দরবনে বলেছিল, আমরা সুন্দরবনের উন্নয়নের স্বার্থে 2 লক্ষ কোটি টাকা দেবো। 2 লক্ষ কোটি ছেড়ে দিন, হেরে যাওয়ার পর এই বহিরাগত বাইরে থেকে আসা পরিযায়ী বসন্তের কোকিলদের আপনারা ঠিকই খুঁজে পাননি। আজকে নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর 10 দিন পর বিধ্বংস ঘূর্ণিঝড়, বিধ্বংসী ঘূর্ণিঝড় যশের কারণে যখন সার্বিকভাবে এলাকার মানুষ পাথর প্রতিমা সাগর জুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল, বিজেপির কোন নেতাকে তার ঠিকই খুঁজে মানুষ পায়নি, দেখতে পায়নি। তখন মানুষের হাতে এই বন্যা কবলিত এলাকায়, এই বিধ্বংসী ঘূর্ণিঝড়ের কারণে ক্ষতিগ্রস্ত এলাকায় একমাত্র এসেছিল তৃণমূলের প্রতিনিধিরা, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে মানুষের হাতে ত্রাণ তুলে দিয়ে গেছিল নির্বাচনের 10 দিন পরে। যারা আপনার দুঃখে থাকে না, বিপদে থাকে না, আপনার খোঁজ খবর নেয় না, আপনার পরিবারে সবাই ভালো আছে কিনা, দুবেলা খেয়েছে কিনা, মাথার উপর ছাদ হয়েছে কিনা, পাড়ায় রাস্তা হয়েছে কিনা, গ্রামে আলো লেগেছে কিনা, স্কুলটা ভালো হয়েছে কিনা, একবার জিজ্ঞেস করে না, একবার মানুষের খোঁজ নেওয়ার প্রয়োজন বোধ করে না, তাদেরকে যোগ্য জবাব, উচিত শিক্ষা দেওয়ার নির্বাচন আগামী 1 জুন। আগামী এক মাস সময় আছে আমাদের হাতে। আপনারা চিন্তা করবেন না মায়েরা, এই বিজেপি 2021 সালে বাংলায় মুখ থুবড়ে পড়ার পর, হেরে যাওয়ার পর বাংলার মানুষের, গরিব খেটে খাওয়া মানুষের 100 দিনের টাকা বন্ধ করে রেখেছিল। আমি নবজোয়ার করার সময় 2 মাস রাস্তায় ছিলাম। আমাকে বিভিন্ন জায়গায় মায়েরা, দিদিরা, ভাইয়েরা, দাদারা সবাই আমাকে বলেছে, ভাই 100 দিনের টাকা পাচ্ছি না। কেউ 60 দিন কাজ করেছে, কেউ 70 দিন কাজ করেছে, কারোর 12,000 টাকা বকেয়া রয়েছে, কারোর 10,000 টাকা বকেয়া রয়েছে, কারোর 8,000 টাকা বকেয়া রয়েছে। এই টাকা বিজেপি সরকার ধারাবাহিকভাবে ইচ্ছাকৃতভাবে মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে প্রতিশোধ নেওয়ার জন্য গরিব মানুষকে যাতে ভাতে মারা যায়, পেটে মারা যায়, তারা আটকে রেখেছিল।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।